আজকের পর্বে আমি আপনাদেরকে এমন দারুণ একটা মেশিন দেখাবো যে মেশিনটা ঘরে থাকলে রোজার মাসে কিচেনের কাজ আপনাদের অনেকাংশেই কমে যাবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কিছু কিন্তু কুচি করতে পারবেন। যে কোনো সবজি আপনারা সুন্দর মতো কেটে নিতে পারবেন। দেখেন আমি আস্ত একটা পাতাকপি কত সহজে কত কম সময়ে সুন্দর করে কিন্তু কুচি করে নিচ্ছি। অনেক সময় কিন্তু পাতাকপি কাটার সময় কিন্তু হাত কেটে যায়, অনেক সময় লাগে আর ম্যানেজ করাও কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন আপনারা খুব সহজে কিন্তু সব কিছু আপনারা কুচি করতে পারবেন। তারপর আস্ত রসুন আপনারা হচ্ছে ছিলতে পারবেন। আস্ত যে বিলাতি রসুনগুলো আছে এগুলো আপনারা এই মেশিনের সাহায্যে ছিলতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা কিমা করতে পারবেন। এই মেশিনটা দিয়ে হচ্ছে আপনারা আটার ডো করতে পারবেন। এই মেশিনটা দিয়ে আপনারা ডিম ফোম করতে পারবেন। সমস্ত কিছু আপনারা এই মেশিনটাতেই করতে পারবেন। রোজার মাসে আপনাদের কাজ অনেকাংশে কমে যাবে। আপনারা দেখবেন আমাদের রান্না করতে কম সময় লাগলেও কিন্তু কাটাকাটি করতে করতে কিন্তু প্রচুর সময় লেগে যায়। সেই ক্ষেত্রে এই মেশিনটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু কাটাকাটি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না। আর রোজার সময় কিন্তু আমরা ইফতারে কিন্তু বিভিন্ন ধরনের কিমা, তারপর হচ্ছে বিভিন্ন রকমের কাবাবের আইটেমগুলো করে থাকি। এটা মূলত আপনারা ফুড প্রসেসরের মতো ব্যবহার করতে পারবেন। এই ধরনের একটা ফুড প্রসেসর যদি কিনতে চান তাহলে কিন্তু 10 থেকে 12 হাজার টাকা লাগে। কিন্তু এই যে দারুণ Sokany 6 in 1-এর যে ফুড প্রসেসরটা দেখতে পাচ্ছেন, চপারটা দেখতে পাচ্ছেন, এই চপারটা আপনারা মাত্র 3000 টাকায় কিনতে পারবেন। সাথে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে আপনাদেরকে। আর এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমাদেরকে দিলে আমরা হচ্ছে আপনাদের অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠিয়ে দিব। রাইডারের সামনে হচ্ছে আপনারা চেক করবেন, চেক করে হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। রিসিভ করার সময় আপনারা রাইডারকে প্রোডাক্টের দাম এবং হচ্ছে সেন্ডিং চার্জটা রাইডারের হাতে দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর করে কাটা হয়ে গেছে। তো এই মেশিনটা দিয়ে আরও কি কি অপশন আছে সেই ডিটেলটা আমি আপনাদেরকে এখন বলবো। কত সুন্দর কাটা হয়ে গেছে দেখতেই পারলেন। তো এটা হচ্ছে Sokany Wonder Chopper-এর, এটা হচ্ছে প্যাকেটটা, এটা হচ্ছে মডেল নাম্বার ডিটেল আমি আপনাদেরকে এখন বলবো। এটা হচ্ছে Wonder Chopper SK06019 model. আর এই যে দেখেন, আর ডিটেলটা বলতেছি এখন, এটা হচ্ছে ডবল লেয়ার 6 নাইফের ব্লেড আছে, এটা কপার মোটর, আর এটা হচ্ছে একদম হাই পাওয়ার 800 ওয়াটের একটা মেশিন। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিলের যে জারটা দেখতে পাচ্ছেন, 3 লিটারের যে জারটা, সেটা কিন্তু এসএস স্টিলের, তাই ভাঙা ফাটার কোনো ভয় নেই। আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা নিতে পারবেন। উপরে মোটরটাও এসএসের। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে প্যাকেজিংটা, এইখানে 3 লিটার আপনারা পেঁয়াজ টেয়াজ সব কিছু কাটতে পারবেন। 3 লিটার একটা হাউস হোল্ডের জন্য এনাফ। আর যারা প্রফেশনাল নেবেন তাদের জন্য আছে আমাদের 5 লিটার। 5 লিটারের দামটা আমি এখানে বলছি না, আপনারা আমাদেরকে নক করলে আমরা দামটা জানিয়ে দিব। সব অ্যাক্সেসরিজ কিন্তু এখানে মেনশন করা এবং এটা 1 বছরের ওয়ারেন্টি, মোটরের ওয়ারেন্টি 1 বছরের। তবে আপনারা যদি এটাতে বাটার কাজ করতে চান তাহলে কিন্তু ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি।
তো প্যাকেটে যেই কাজগুলো করতে পারবেন সেটা কিন্তু প্যাকেটে মেনশন দেওয়া, প্যাকেটে কিন্তু কোথাও বাটা আপনারা এটা দিয়ে বাটতে পারবেন সেটা কিন্তু লেখা নাই। চপারের কাজ হচ্ছে চপিং করা, বাটা না। তাই এখানে যেহেতু প্যাকেটে মেনশন করা নাই, তাই এটা দিয়ে যদি আপনারা বাটাবাটি করেন তাহলে কিন্তু ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলতেছি, তো এইটা দেখেন, এটা দিয়ে যদি চপিং করেন আপনারা 10 বছর ইউজ করলে এটার কিচ্ছু হবে না, কিন্তু এটা দিয়ে যদি আপনারা বাটাবাটির কাজ করতে যান তাহলে ওয়ারেন্টি বাতিল হয়ে যাবে। তো এই যে দেখেন, সামুরাই ব্লেডটা দিয়ে কিমা করতে পারবেন, ওখানে আটার ব্লেডটা দিয়ে আটা করতে পারবেন। আর আমি রসুন ছিলার যে কথা বলছিলাম, এটাতে আপনারা একসাথে আপনারা 3 লিটারেরটা আপনারা 1 কেজি রসুন আপনারা অনায়াসে ছিলতে পারবেন। একটা ফ্যামিলিতে আমার মনে হয় না 1 কেজি রসুন একবারে ছিলা দরকার পড়ে। তারপর আপনারা 1 কেজি রসুন আপনারা ছিলতে পারবেন। আর কুচি করতে চাইলে আপনারা 5 কেজি রসুনও কুচি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ খোসা ছাড়ানোর পরে 5 কেজি প্রায় 3.5 কেজির মতো এরকম হয়, আর কুচি করলে ওগুলো কমে যায়, তাই 5 কেজি করতে পারবেন। ওটা দিয়ে হচ্ছে ডিম টিম ফিটাতে পারবেন। আর যে ক্যাসেটের মতো যেটা, এটা দিয়ে আপনারা স্লাইস করতে পারবেন, কুচি করতে পারবেন। এগ ইয়ক সেপারেটর দেওয়া আছে। আর এটা মেড ইন পিআরসির একটা প্রোডাক্ট, আর 800 ওয়াটের একটা চপার মেশিন। তো আপনারা যারা যারা কিনতে চাচ্ছেন as soon as possible order করে ফেলবেন, অগ্রিম 1 টাকাও দিতে হবে না। প্রোডাক্ট আপনাদের হাতে গেলে তারপর হচ্ছে আপনারা রাইডারের কাছে প্রোডাক্টের দাম, সেন্ডিং চার্জ দিয়ে দিবেন। তাই দেরি না করে এক্ষুনি আপনারা অর্ডার করুন, এক্ষুনি আপনারা অর্ডার প্লেস করুন। আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনারা রাইডারের সামনে চেক করে তারপর হচ্ছে রাইডারের হাতে আপনারা প্রোডাক্টের দাম আর সেন্ডিং চার্জটা দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।